আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন রাজ নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা ভিডিও দেখতেছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আজকে একটি বিল্ডিংয়ের লেআউট দিব, তো এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখবেন, চাই না কার কোন কথাটা কাজে আসতে পারে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো দেখেন আমার বিল্ডিংয়ের মেন কাজই হলো কোনাকুনি মাপ দেওয়া। বিল্ডিংয়ের কোনাকুনি মাপ দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ। আপনার কোনাকুনি মাপ যদি ঠিক থাকে তাহলে আপনার বিল্ডিং প্রত্যেকটা রুম সোজা হবে। তো এর আগে আমার কয়েকবার এদিক সেদিক হয়েছে, তো লাস্ট ফিনিশিংয়ে আমি আপনার এই কাজ মাপটা সোজা হয়েছে, মাপটা ঠিক হয়েছে। তো এখন আমরা কি করব, যে লেআউট দেখে দেখে, যে বিল্ডিংয়ে যে লেআউট দেখে দেখে আমরা সুতাগুলি টানাবো। হ্যাঁ, সুতা টানানোর নিয়ম হলো টেপ দিয়ে মেপে মেপে আমরা কি করি, কলম দিয়ে সাদা আমাদের যে চৌতি বা লেআউটের সুতাগুলো সাদা হয়ে থাকে, সাদা সুতাগুলো আমরা লাল কলমের কালি বা কালা কলমের কালি যেটি হোক দাগ দিয়ে চিহ্ন করে দেই, তাহলে মাপতে সুবিধা হয়। হ্যাঁ, আমাদের সুতাটা টানাতে সুবিধা হয়। তো দেখেন আমরা কলম দিয়ে চিহ্ন দিয়ে দিচ্ছি, যাতে করে আমরা সুতাটা যখন নাকি টানাবো, হ্যাঁ, আমরা খুব সহজেই মাপটা বের করে ফেলতে পারবো। যেহেতু আমার মাপ সোজাই ঠিকই থাকবে। তো কোন মাপটা কতটুকু হবে, কোন সুতাটা কোন দিক দিয়ে যাবে, সেটি আমরা এখন লেআউটের মাধ্যমে দিয়ে দিতেছি। তো আগে বিল্ডিং লেআউট দেওয়ার আগে প্রত্যেকটা জিনিসই পড়ে নিতে হবে, তাহলে আপনার কাজ করতে একটু সহজ হবে, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তো লাগলে আপনার একবার জায়গায় দুইবার মেপে নেবেন, যাতে করে ছোটো বড় না হয়। তো এখন কী হয়েছে, যেহেতু ফিতা টেপ দিয়ে মাপতেছে 1 ইঞ্চি, হ্যাঁ, ছোটো হয়ে গেছে, তার মানে কি টেপটা ধরতে গিয়ে একটু 19-20 হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা আবার মাপ দিয়ে ঠিক করে নিতেছি। তো জানি না আমার ভিডিওগুলো দেখে কে কতটুকু উপকৃত হন। যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দিন। দেখতে থাকতেন ভিডিওটি। তো আমরা কীভাবে কাজগুলো করতেছি দেখেন। অনেকে কী করে এই দাগগুলো না দিয়ে কী করে, এই যে 3-4 যে তাকাটা আছে, পিন তাকাটা, ওই তাকাটাগুলো ঢুকাই দিয়ে, হ্যাঁ, ওই যার ফলে কী হয় সুতাটা নষ্ট হয়ে যায়। তো এইভাবে দাগ দিয়ে নিলে আর নষ্ট হয় না। আবার অনেকে আবার গুনা দিয়ে বেঁধে দেয়, চিহ্ন দেয় আর কি। ওই সবচেয়ে উত্তম হলো আপনার কলম দিয়ে দাগটা চিহ্ন করে নেওয়া।
তো মাপগুলো ঠিক করে নিতে, মাপগুলো যদি ঠিক থাকে তো আপনার রুমও ঠিক থাকবে, সব কিছুই ঠিক থাকবে। তো আমি একটা কথা প্রায় ভিডিওর মধ্যে বলি, তো অনেকে দেখা লাস্ট ফিনিশিংয়ের মধ্যে কাজ খারাপ হয়, যখন নাকি প্রথম কাজ হয়, মনে করেন গাঁথনির ডালাইয়ের কাজ, হ্যাঁ ডালাই কাজে মানে একটু সমস্যা হলো, তো মানে কন্ট্রাক্টর বলে যে ভাই পরবর্তী গাঁথনির সময় ঠিক হয়ে যাবে, তো গাঁথনির সময় ঠিক হয় না, বা প্লাস্টার সময় ঠিক হয়ে যাবে, এইটা ঠিক হয় না। লাস্ট ফিনিশিং, যখন ফিনিশিং শেষ, বিল্ডিং কাজ কমপ্লিট, তারপরেও ঠিক হয় না। হ্যাঁ, সমস্যা সমস্যাই থেকে যায়, এই সমস্যা সমস্যা ঠিক হয় না। হ্যাঁ, এই জন্যই বলতেছি যখন নাকি আপনারা প্রাথমিকভাবে কাজ করবেন, খুবই নিখুঁতভাবে কাজ করবেন, পরবর্তীতে কাজ এমনিতেই নিখুঁত হবে। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। এই দেখেন আমরা কি সুতায় কাজ করি, এই যে দেখেন খুবই মুলাম সাদা সুতা, এই সুতাতে আমরা চৌথি দিই। হ্যাঁ, দেখেন লেআউটগুলো দেওয়া হইতেছে, প্রত্যেকটা রুম বাই রুম বের করা হইতেছে। হ্যাঁ, রুমগুলো বের করা হইতেছে, টয়লেটগুলো বের করা হইতেছে, বারান্দা কীভাবে কীভাবে ওই বারান্দার মাপগুলো। এই দেখেন আমার বিল্ডিংটা এলো এটা। হ্যাঁ, আমার বিল্ডিংয়ের যে মূল যে রুমগুলো, হ্যাঁ এই মূল হলো এটা, চারতলা ফাউন্ডেশন, এটা হলো ফার্স্ট ফ্লোর। তো এখানে কি হয়েছে, আমরা একটু কারেকশন করা হয়েছে, সামনের রুমগুলো 12 ফিট করে রাখা হয়েছে, আমরা একটু 14 ফিট করেছি। হ্যাঁ, সামনের রুমগুলো 12 ফিট বাই 12 ফিট ছিল, আমরা একটু বড় করেছি, আমরা কারেকশন করেছি। ইঞ্জিনিয়াররা বলেছে যে আপনারা যদি বাড়াতে চান তাহলে 1-1.5 ফুট বাড়াতে পারবেন, তো আমরা 20 ইঞ্চি বাড়াইছি, সামনের সাইডটা 20 ইঞ্চি বাড়াইছি। তো অনেক সময় দেখা যায় ইঞ্জিনিয়ার মাপ দিয়ে দেয়, ড্রয়িং করে দেয়, করা যায়, ওনারাও মাপ যেভাবে বলেছে ওইভাবে করে দিয়েছে। তো কিছুটা কাজ কারেকশন করা হয়েছে আর কি, সিঁড়িটা একটু বাড়ানো হয়েছে, সেই জন্য এতে সিঁড়িটা একটু ইয়া হয়ে যায় আর কি, খাড়া হয়ে যায়, আমরা এই জন্য একটু বাড়াইছি সামনে দিয়ে। তো এখানে আমরা দেখেন আমাদের লেআউট সুতার মোটামুটি টানানো শেষ প্রায়। তারপর আমরা কী করবো, আমরা এখন বেজের যে মাপটা ওই মাপগুলো আমরা বের করবো। প্রত্যেকটা বেজের মাপ আমরা নিব স্বল্প দিয়ে দিয়ে সুতা ফেলে ফেলে মেপে মেপে কোন বেজটা কত ফিট বা কত ফিট হবে, কোন দিক দিয়ে কত ফিট হবে, প্রত্যেকটা হিসাব এখানে লেখা আছে। তো এই ড্রয়িং দেখে কাজ করলে কোনো সমস্যা হয় না। প্রত্যেকটা কাজই মাপ টু মাপ, পাই টু পাই হিসাব করে করা যায়। তো আমরা এখন বেসের মাপগুলো দেখব। এই যে দেখেন, এই যে বেসের মাপগুলো আমরা সল ফেলে আমরা এই মাপগুলো বের করব।
তো আমাদের <clears throat> লেআউট দেওয়া মোটামুটি শেষ। এখন খালি সল দিয়ে আমরা মাপগুলো বের করব। এটা কিন্তু বিল্ডিংয়ের শেষ সীমানা না, হ্যাঁ, এটা হলো সুতাটা যেটা, এটা কলমের মাঝ সেন্টার পড়বে, এটা কলম এটা মাঝে থাকবে। কলম এই সুতাটা ভিতরে দিয়ে যাবে কলমের, দেখেন। আর এইভাবে একটু পরে সুতাটা খুলে ফেলা হবে। এখানে ছোটো ছোটো রড, হ্যাঁ, শর্ট পিস রড যেগুলো থাকে এগুলো দিয়া চিহ্ন দিয়ে দিব, যাতে যারা মাটি কাটবে তারা জিনিসটা চিহ্ন করতে পারে। আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। তো জানি না আপনারা কীভাবে চৌথি দেন বা লেআউট দেন, তো আমরা সাধারণত এইভাবে লেআউট দিয়ে থাকি। যদি আপনারা অন্যভাবে দিয়ে থাকেন তাহলে কমেন্টে জানান। তো আমরা সাধারণত এইভাবেই দিয়ে থাকি। তো আমরা কীভাবে শলটা কিন্তু আমরা কলমের সুতার একবারে সেন্টারে ফেলাই না, হ্যাঁ, আমরা সুতা সেন্টার থেকে আমরা 2-2.5 ফিট দূরে থেকে শল ফেলাইছি, যাতে করে আমার মাপটা বের হয়ে যায়। দেখেন আপনারা, আমরা শলটা কিন্তু ওই যেখান থেকে টিউবের মাপ ধরা হয়েছে এখানে শলটা ফেলাইছি। এখান থেকে আমরা একদিকে যাব 3 ফুট, একদিকে যাব 3 ফুট 6 ইঞ্চি। তো প্রত্যেকটা বেসই 1 ফুট করে বড় হইতেছে, হ্যাঁ, 1 ফিট করে বড় করার উদ্দেশ্য হলো আমরা প্রত্যেকটা বেসের মধ্যেই আমরা কাট মারবো, হ্যাঁ, 6 ইঞ্চি ক্লিয়ার, 1 ফুট ক্লিয়ার কাভারিং না থাকলে আমরা কাট মারতে পারবো না। আবার অনেক সময় দেখা যায় কাঠ বসে না, কাঠ খুলতে অসুবিধা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।